আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Kona's Home Cooking থেকে আজকে আপনাদের জন্য একটা ভিন্ন স্বাদে তেলাপিয়ার রান্নার রেসিপি নিয়ে আসলাম। মাছ তো আমি এখানে এটাকে হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তো আমি অল্প তেলে মাছটাকে ফ্রাই করে নিব। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমাকে বন্ধু করে পাশে রাখবেন। তো মাছটা একটু কড়া ভাজা দিতে হবে, এজন্য আমি একটু বেশিক্ষণ মাছটা ভেজে নিচ্ছি। এই তো এভাবে তারপর আমি উল্টিয়ে দিলাম মাছটা। আর তেলাপিয়া মাছ ভাজাই ভালো লাগে বেশি, তো আমাদের বাসায় তেমন খাওয়া হয় না। তো আজকে একটু ভাবলাম একটু অন্য স্টাইলে রান্না করে দিই, এজন্য আমি এটাকে আজকে একটু মাখা মাখা করে ভুনা করব। তো এজন্য আমি মাছটাকে তুলে নিচ্ছি, এভাবে তুলে নিচ্ছি। একটু বড় সাইজের তো একটু সমস্যা হচ্ছে তুলতে গিয়ে, যাই হোক। তারপরে আমি একটা মশলা বানিয়ে নেব। সেটা হচ্ছে আমি দুইটা পেঁয়াজ, বড় পেঁয়াজ কেটে নিয়েছি, আর 4-5 কোয়া রসুন নিয়েছি, বড় রসুন, একটা টমেটো নিয়েছি, 3-4টা কাঁচামরিচ নিয়েছি। তো ওইটা আমি তেলে ভেজে নিলাম, ওই মাছ ভাজার তেলেই। তারপর আমি এটা একটু ব্লেন্ড করে একটা মশলা বানিয়ে নিব। তো এই তো আমি ব্লেন্ড করেছি, মশলাটাই যে এমন হয়েছে। তো এই মশলাটা আমি এটা দিয়েই আমি মাছটাকে ভুনা করব। তো আমি আরেকটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে। তো এখানে এক মুঠো পেঁয়াজ দিব। পেঁয়াজ ভাজা, পেঁয়াজ তো ওইখানে আছে, তারপরে একটু দিলাম, ওটাতে গ্রেভিটা ঘন করবে। তো কাঁচামরিচ দিয়ে দিলাম 3টা। তো এখন আমি একে একে এখানে লবণ স্বাদ মতো, তারপরে দিব হলুদ 1 চা চামচ, মরিচ 1 চা চামচ, ধনিয়া 1 চা চামচ আর আদা রসুন 1 চা চামচ। এই তো আমি আদা রসুনটা দেখিয়ে দিলাম আগে। তো একটু কষিয়ে তারপর আমি হলুদ মরিচ ধনিয়া, এটা তো সবাই দেয়, সব তরকারির মধ্যেই যায়। তো এই যে আমি দিচ্ছি, হলুদ দিলাম, মরিচ দিচ্ছি আর ধনিয়া দিলাম। তো এখন আমি এটা সুন্দর মতো একদম একটু পানি দিয়ে কষিয়ে নেব, একদম কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। তারপরে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক সময় ভালো লাগে। একঘেয়েমি রান্না অনেক সময় খেতে ইচ্ছে করে না, তাই আজকে এটা আমি সম্পূর্ণ নিজের রেসিপি বানিয়েছি। তো আপনারা খেয়ে দেখবেন, আমি খেয়েই ভিডিওটা দেই, তো খারাপ হয়নি।
তো অনবরত নেড়ে তেল ওঠা পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ মশলাগুলি সব কাঁচা। এগুলি ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। তারপরে যে আমি ঝোল দিয়ে দিব। ঝোলটা ফুটে আসলে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে আসলে তারপরে আমি মাছটা দিয়ে দিব। তো এর জন্য আমি অপেক্ষা করছি। এই তো ঝোলটা ফুটে আসছে আর গ্রেভিটা অনেক ঘন হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি একে একে মাছগুলি, ভাজা মাছগুলি দিয়ে দেব। ভাজা মাছগুলি আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে আমি আবার ঢাকা দিয়ে কুক হওয়ার জন্য সময় নিব 10 মিনিট। তো 10 মিনিটে আমার এই মাছটা ভিতরে কুক হয়ে যাবে। তো আমি ঢাকা দিয়ে দিলাম। তারপরে নামানোর আগে একটু জিরার গুঁড়া আর একটু ধনিয়ার পাতার গুঁড়া দিয়ে নিলাম। এই তো আমার মাছ ভুনা হয়ে।